হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত, নিহতের সংখ্যা প্রকাশের দাবি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘটিত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত এবং নিহতদের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি জানিয়েছেন সমাবেশের বক্তারা। তারা বলেছেন, সরকারের তরফ থেকে যেসব বক্তব্য আসছে তাতে মনে হচ্ছে হত্যার শিকার হয়েছে কেবল স্থাপনা, মানুষের প্রাণহানি হয়নি। তাই তথ্য গোপন না করে নাগরিকদের মত প্রকাশ ও তথ্য জানার অধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছেন তারা। গত শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের আয়োজনে এ সমাবেশ হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মানবাধিকার কর্মী ও সংস্কৃতি কর্মীরা সেখানে বক্তব্য দেন। সমাবেশে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এসব হত্যাকাণ্ডের জাতিসংঘের অধীনে তদন্ত চাই, প্রতিটি গুলিবিদ্ধ দেহের বিপরীতে জবাব চাই। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, ছাত্রলীগ, ছাত্রদল কাদের সৃষ্টি? এই নষ্ট রাজনীতি বন্ধ চাই। সব বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হোক, আর একটি গুলিও যেন না হয়। রিজওয়ানা হাসান আরও বলেন, আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গিয়েছি। সিঙ্গাপুর হলে এতগুলো লাশের পর সে দেশের কতজন মন্ত্রী পদত্যাগ করতেন? আমাদের দেশে কি ঘটেছে? এই হত্যাকাণ্ডের ঘটনায় আপনাদের ক্ষমা চাইতে হবে। আমরা ভালো নেই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।